অরিজিনালি কবুতরকে যদি ভালোবেসে পালতে পারেন তাহলে মন ফ্রেশ থাকবে। আর যদি মনে করেন অন্য কবুতর ধরে নিয়ে খাবো, অন্য কবুতর ধরে নিয়ে বিক্রি করব, এই টাইপের চিন্তা ভাবনা থাকলে কবুতর পালা আপনার জন্য না, আপনার জন্য কবুতর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার সামনে যে কবুতরটি দেখতেছেন এটা হলো একটা গিরিবাজ কবুতর, কিন্তু গিরিবাজ কবুতর কালদমের, কিন্তু গলায় আসি আসি দেওয়া, কারণ এটা ফুল ফ্রেশ না, ফুল বডি সাদা না, কিন্তু পিওর কালদম। এর হলো গলায় একটু একটু আসি আসি আছে। এর মাও আছে, এও তা দিচ্ছে ডিমে, এর মাও মনে করেন যে তা দিচ্ছে ডিমে, সেটা আমি আমি আপনাদেরকে দেখাইতেছি। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা টিকটক থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, আশা করি আপডেট ভিডিওগুলো পাবেন। কারণ আমার টিকটকের ভিডিওগুলো একটু লেটে ছাড়া হয়, অনেক দিন পরে আর কি এই ভিডিওর পরে। এজন্য যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই টিকটকের উপরে লিঙ্ক দেওয়া আছে, আমার ওইখান থেকে সরাসরি ইউটিউব থেকে আপডেট ভিডিওগুলো সবসময় দেখতে পারবেন। এই হলো বাচ্চা কবুতর, মানে এর মা কবুতরও ডিমে তা দিচ্ছে, সেটা দেখাচ্ছি। একদম সেম টু সেম এর মা আর ওইটি প্রায় সেম, কাছাকাছি আর কি। এর ডিমে বাচ্চা ওঠার মতো হয়ে গেছে। এ একটু বেশি রাগী, ওর মা অতটা রাগী না, ওর মা একটু ভিতর কোয়ালিটির। তারপরে মনে করেন কবুতরদের যখন তার ডিম থাকে তখন ওরা একটু এরকম রাগী হয়। ওদের ডিমে আশা করা যায় ইনশাল্লাহ চার পাঁচ দিনের মধ্যে বাচ্চা উঠে যাবে। আর এখানে আছে ওর মা, এই যে ওর মা, ওর মা আর ওইতে কিন্তু সেম টু সেম কপি। এই যে দেখেন, সহজে বোঝার উপায় নেই, একদম একই রকম মনে হয়, একটু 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 তফাৎ সামান্য, কিন্তু ওটা কাছাকাছি না হলে বোঝা যাবে না। এর মাথা একটু আসি আসি বেশি কালো কালো, আর এর মায়ের মাথা একটু কম, এই ছাড়া আর কিছু না। ওর মা এখনো তো ডিম দেয়নি, আমি মনে করছি ডিম দিয়েছে, দেখি পাশায় ডিম আছে সম্ভবত। হ্যাঁ পাশায় ডিম আছে, আজকেই আজকেই ডিম পারবে, আজকে ডিম দিয়ে দিবে ওর মা। ও দু বাকে গেল দুই দিন তাওয়ায় বসে আছে, তা আমি মনে করছি সম্ভবত ডিম পাড়ছে, আসলে তো ডিম পাড়েনি। তাহলে ও আপনার হলো ডিম দিয়ে দিবে আজকে, আর আগামীকাল বাদে পশু আর একটা দিয়ে দেবে। কবুতর একদিন পরে একটা ডিম দেয়, আবার অনেক সময় দুই একজনের কবুতর দুই দিন পরেও দেয়, দুই একজনের না দুই একটা কবুতর মাঝে মাঝে, ওটা যখন তাদের ভিটামিনের ঘাটতি হয় বা ডিমটা পরিপক্কভাবে তৈরি হয়ে পারে না তখন এরকম লেটেও দেয় আর কি।
আমার কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর যারা কবুতর পালবেন ভাবতেছেন অবশ্যই কবুতর পালা শুরু করুন। আসলে কবুতর পাললে অনেক ব্রেন পরিষ্কার থাকে, ভালো মাথা ব্রেন সব কিছুই ভালো থাকে, মুড ভালো থাকে। একটু টেনশন হয় কবুতর যখন অসুস্থ হয়, এটা কোনো বিষয় না, কিন্তু আলহামদুলিল্লাহ কবুতর পাললে মন মাথা বা চিন্তাধারা সব কিছুই ফ্রেশ থাকবে আমি যতদূর মনে করি, এবং মনও ফ্রেশ থাকবে। আর অরিজিনালি কবুতরকে যদি ভালোবেসে পালতে পারেন তাহলে মন ফ্রেশ থাকবে। আর যদি মনে করেন অন্য কবুতর ধরে নিয়ে খাবো, অন্য কবুতর ধরে নিয়ে বিক্রি করব, এই টাইপের চিন্তা ভাবনা থাকলে কবুতর পালা আপনার জন্য না, আপনার জন্য কবুতর না। এগুলো হলো স্যাঁচরামি কাজ একটা আছে, কিছু টাইপের লোক এরকমই আছে, কবুতর পালে দুটো চারটা করে কবুতর নেই আর ওগুলো মনে করেন যে অন্যের কবুতর ধরার চিন্তা করে। এই টাইপের লোক আমাদের এদিকেও আছে, সব জায়গায় আছে, শহরে একটু বেশি, শহরে একটু বেশি। যাক আলহামদুলিল্লাহ ভিডিওর মাধ্যমে এখন সবাই শেয়ার করে, এখন কিছুটা হলেও কমে গেছে আগের থেকে, কারণ এখন সব জানাশোনা হয়, সব বলতে পারে যে কোন টাকার কবুতর, এই আর কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ওই একই কথা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।